দুনিয়ার হাইসিয়তে কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম অংশের মধ্যে আল্লাহ পাকের ওয়াহদিয়াতের আলোচনা হয়েছে, দ্বিতীয় অংশের মধ্যে রসুলের রিসালাতের আলোচনা হয়েছে।
দুনিয়ার হাইসিয়তে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম অংশের মধ্যে আল্লাহ পাকের ওয়াহদিয়াতের আলোচনা হয়েছে, দ্বিতীয় অংশের মধ্যে রাসূলের রিসালাতের আলোচনা হয়েছে।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম অংশের মধ্যে আল্লাহ পাকের আলোচনা হয়েছে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দ্বিতীয় অংশের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হয়েছে।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম অংশের মধ্যে আল্লাহ পাকের আলোচনা হয়েছে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় অংশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হয়েছে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, দুনিয়ার মানুষ বাজে কথা বলে, দুনিয়ার মানুষ আপনাকে নিয়ে বিষুদ্গার করে, নানা সময়ে নানা কথা বলে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, দুনিয়ার মানুষ বাজে কথা বলে, দুনিয়ার মানুষ আপনাকে নিয়ে বিষুদ্গার করে, নানা সময়ে নানা কথা বলে।
হাবিব, আপনি টেনশন করিয়েন না।
হাবিব, আপনি টেনশন করিয়েন না।
কোরআনে আমি যেখানেই বলেছি আতিউল্লাহ, সেখানেই বলেছি ওয়া আতিউর রাসূল, যেখানেই বলেছি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, সেখানেই বলেছি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কোরআনে আমি যেখানেই বলেছি আতিউল্লাহ, সেখানেই বলেছি আতিউর রাসূল, যেখানেই বলেছি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, সেখানেই বলেছি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন?
আমি আপনাকে কেমন মহব্বত করি জানেন?
দুনিয়াতে আঠারো হাজার মাখলুকাত, মতান্তরে তার চাইতেও বেশি সমস্ত মাখলুকের মধ্যে আমি আল্লাহ আপনাকে ভালোবেসে, আমি আল্লাহ আপনাকে মায়া করে শ্রেষ্ঠত্ব দান করেছি।
দুনিয়াতে আঠারো হাজার মাখলুকাত, মতান্তরে তার চাইতেও বেশি সমস্ত মাখলুকের মধ্যে আমি আল্লাহ আপনাকে ভালোবেসে, আমি আল্লাহ আপনাকে মায়া করে শ্রেষ্ঠত্ব দান করেছি।
হাবিব, শুধু তাই না, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
হাবিব, শুধু তাই না, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
আপনার প্রতি আমার মহাব্বত কেমন জানেন?
আপনার প্রতি আমার মহব্বত কেমন জানেন?
আপনার প্রতি আমার দরদ কেমন জানেন?
আপনার প্রতি আমার দরদ কেমন জানেন?
আমি আল্লাহ আপনাকে ভালোবেসে সোয়া লক্ষ নবীর সোয়া লক্ষ যেই ভালো ভালো গুণ, প্রত্যেক নবীর প্রত্যেক গুণেই ভালো, তবে ওই গুণগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেই গুণ, ওই সোয়া লক্ষ নবীর সোয়া লক্ষ গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি।
আমি আল্লাহ আপনাকে ভালোবেসে সোয়া লক্ষ নবীর সোয়া লক্ষ যেই ভালো ভালো গুণ, নবীর প্রত্যেক গুণেই ভালো, তবে ওই গুণগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেই গুণ, ওই সোয়া লক্ষ নবীর সোয়া লক্ষ গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি।
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
বিশেষ করে বিশ নবীর বিশটি গুণ, আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদ ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকার ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান, ওয়া ইলমাল খিদির।
বিশেষ করে বিশ নবীর বিশটি গুণ, আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদ ইউশা, সাউতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকার ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মূসা, হাইবাতা সুলাইমান, ওয়া ইলমাল খিদির।
হাবিব, আমি আল্লাহ আপনাকে ভালোবেসে বিশেষ করে এই বিশ নবীর বিশটি গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি।
হাবিব, আমি আল্লাহ আপনাকে ভালোবেসে বিশেষ করে এই বিশ নবীর বিশটি গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি।
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন?
আমি আপনাকে কেমন মহব্বত করি জানেন?
আমি আল্লাহ আপনাকে ভালোবেসে হাউজে কাউসার দান করেছি।
আমি আল্লাহ আপনাকে ভালোবেসে হাউজে কাউসার দান করেছি।
কেমন হাউজে কাউসার?
কেমন হাউজে কাউসার?
আপনার গুনাহগার উম্মতগুলো আশি বৎসর গুনাহ করবে, আপনার গুনাহগার উম্মতগুলো উম্মতগুলো সত্তর বছর গুনাহ করবে, আপনার গুনাহগার উম্মতগুলো ষাট বছর গুনাহ করবে, আপনার গুনাহগার উম্মতগুলো পঞ্চাশ বছর গুনাহ করবে।
আপনার গুনাহগার উম্মতগুলো আশি বছর গুনাহ করবে, আপনার গুনাহগার সত্তর বৎসর গুনাহ করবেন, আপনার গুনাহগার উম্মতগুলো ষাট বৎসর গুনাহ করবেন, আপনার গুনাহগার উম্মতগুলো পঞ্চাশ বৎসর গুনাহ করবে। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আপনার দিলে মায়া হবে, আপনি আপনার নিজের হাতে ওই হাউজের হাউজে কাউসারের পানি পান করায়া আপনার গুনাহগার উম্মতগুলোকে সঙ্গে নিয়ে আপনি নবী জান্নাতে যাবেন।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আপনার দিলে মায়া হবে, আপনি আপনার নিজের হাতে ওই হাউজের হাউজে কাউসারের পানি পান করায়া আপনার গুনাহগার উম্মতগুলোকে সঙ্গে নিয়ে আপনি নবী জান্নাতে যাবেন।
হাবিব, আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন?
হাবিব, আমি আপনাকে কেমন মহব্বত করি জানেন?
আপনার প্রতি আমার ভালোবাসা কেমন আপনি জানেন?
আপনার প্রতি আমার ভালোবাসা কেমন আপনি জানেন?
কিয়ামতের মাঠ বিভীষিকাময় একটি মাঠ হবে, যেই মাঠ সম্পর্কে কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
কিয়ামতের মাঠ বিভীষিকাময় একটি মাঠ হবে, যেই মাঠ সম্পর্কে কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
একটি বিভীষিকাময় মাঠ হবে, যেই মাঠে সন্তান বাবা মাকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, মেয়ে বাবাকে চিনবে না, বাবা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না।
একটি বিভীষিকাময় মাঠ হবে, যেই মাঠে সন্তান বাবা মাকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, মেয়ে বাবাকে চিনবে না, বাবা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না।
হাবিব, যেই মাঠে বিভীষিকাময় একটি মাঠ হবে, যেই মাঠে ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, সেই বিভীষিকাময় সময়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবেসে এমন মর্যাদা দান করব, আপনি আপনার গুনাহগার উম্মতগুলোকে চিনবেন।
হাবিব, যেই মাঠে বিভীষিকাময় একটি মাঠ হবে, যেই মাঠে ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, সেই বিভীষিকাময় সময়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবেসে এমন মর্যাদা দান করব, আপনি আপনার গুনাহগার উম্মতগুলোকে চিনবেন।
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন?
আপনার প্রতি আমার মহব্বত কেমন জানেন?
আপনার প্রতি আমার মহব্বত কেমন জানেন?
আপনাকে আমি কেমন মায়া করি আপনি জানেন?
আপনাকে আমি কেমন মায়া করি আপনি জানেন?
আপনার শান, আপনার মর্যাদা আমি আল্লাহ শুধু দুনিয়াতে রাখবো বিষয়টা এরকম না, কিয়ামতের মাঠেও আমি আল্লাহ আপনার সম্মান রাখবো।
আপনার শান, আপনার মর্যাদা আমি আল্লাহ শুধু দুনিয়াতে রাখবো বিষয়টা এরকম না, কিয়ামতের মাঠেও আমি আল্লাহ আপনার সম্মান রাখবো।
কিয়ামতের মাঠ বিভীষিকাময় মাঠ হবে, সূর্যটা মাথার এক বিঘা উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, বিচার কার্যের জন্যে মানুষগুলো পেরেশান হয়ে যাবে।
কিয়ামতের মাঠ বিভীষিকাময় মাঠ হবে, সূর্যটা মাথার এক বিঘা উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, বিচার কার্যের জন্য মানুষগুলো পেরেশান হয়ে যাবে।
ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবেন।
ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবেন।
মানুষগুলো পেরেশান হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, আপনি আমাদের আদি পিতা, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন বিচারের কাজ আরম্ভ করার জন্যে।
মানুষগুলো পেরেশান হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, আপনি আমাদের আদি পিতা, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন বিচারের কাজ আরম্ভ করার জন্য।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, তোমরা তোমরা আমার পক্ষে সম্ভব না, তোমরা হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, তোমরা তোমরা আমার পক্ষে সম্ভব না, তোমরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
হজরতে নূহ পয়গম্বরের কাছে মানুষগুলো যাবে, নূহ পয়গম্বর বলবে নফসি নফসি।
হযরতে নূহ পয়গম্বরের কাছে মানুষগুলো যাবে, নূহ পয়গম্বর বলবে নফসি নফসি।
হজরতে নূহ পয়গম্বর নফসি নফসি বলতে থাকবে।
হযরতে নূহ পয়গম্বর নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হজরতে ঈসা হজরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো হযরতে ঈসা হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
মানুষগুলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি বলতে থাকবে।
সর্বশেষ মানুষগুলো পেরেশান হয়ে সরকারে দু আলম নবীর কাছে গিয়ে যখন বলবেন, আল্লাহর নবী সরকারে দু আলম নবী মানুষগুলোর এই হালত দেখে, নবী আমার নবীউর রহমা, নবী আমার শফিউল মুজরিমিন, নবী আমার আকায়ে নামদার, নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তাফা, নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন।
সর্বশেষ মানুষগুলো পেরেশান হয়ে সরকারে দু আলম নবীর কাছে গিয়ে যখন বলবেন, আল্লাহর নবী সরকারে দু আলম নবী মানুষগুলোর এই হালত দেখে, নবী আমার নবীউর রহমা, নবী আমার শফিউল মুজরিমিন, নবী আমার আকায়ে নামদার, নবী আমার আফতাবে নবুয়ত, নবী আমার ফখরে মওজুদাত, নবী আমার আহমদ মুস্তাফা, নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, কোটি কোটি উম্মতের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না, লক্ষ লক্ষ নবীদের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, কোটি কোটি উম্মতের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না, লক্ষ লক্ষ নবীদের সামনে আমি আপনাকে বেইজ্জতি করব না।
ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আশফা, আপনি সুপারিশ করুন, নবী আপনি যা সুপারিশ করবেন তুসাফা, আমি আল্লাহ সেই সুপারিশই গ্রহণ করি।
ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আশফা, আপনি সুপারিশ করুন, নবী আপনি যা সুপারিশ করবেন তুসাফা, আমি আল্লাহ সেই সুপারিশই গ্রহণ করি।
হাবিব আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, এটাই আপনার জন্যে যথেষ্ট।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, এটাই আপনার জন্য যথেষ্ট।
আমি আপনাকে কেমন ভালোবাসি, আমি আপনাকে কেমন মহাব্বত করি।
আমি আপনাকে কেমন ভালোবাসি, আমি আপনাকে কেমন মহব্বত করি।
ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনাকে মায়া করে, আমি আল্লাহ আপনাকে মহাব্বত করে দুনিয়ার সমস্ত মানুষের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি।
ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনাকে মায়া করে, আমি আল্লাহ আপনাকে মহব্বত করে দুনিয়ার সমস্ত মানুষের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি, গুণগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি, রূপগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
গুণগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি, রূপগতভাবে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি। ও মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী সরকার দো আলম নবী কেমন সুন্দর, আল্লাহর নবী সরকার সরকার দো আলম নবীর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে কবিকুল শিরোমণি হাসান ইবনে সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি।
তারা হাজিরিন, আল্লাহর নবী সরকার দু আলম নবী কেমন সুন্দর, আল্লাহর নবী সরকার দু আলম নবীর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে কবিকুল শিরোমণি হাসান ইবনে সাবিত বলেন, আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি।
মুহাম্মদ আরবি এত সুন্দর, এত সুন্দর, আমি আজ পর্যন্ত এত সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখিনি।
মুহাম্মদ আরবি এত সুন্দর, এত সুন্দর, আমি আজ পর্যন্ত এত সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখিনি।
ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, মুহাম্মদ আরবি এত সুন্দর, মুহাম্মদ আরবি রূপগতভাবে এত সুন্দর, মুহাম্মদ আরবি দৈহিকভাবে এত সুন্দর, মুহাম্মদ আরবি চরিত্রগতভাবে এত সুন্দর, আজ পর্যন্ত কোনো মহিলা এমন সুন্দর মানুষ জন্ম দিতে পারেনি।
ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, মুহাম্মদ আরবি এত সুন্দর, মুহাম্মদ আরবি রূপগতভাবে এত সুন্দর, মুহাম্মদ আরবি দৈহিকভাবে এত সুন্দর, মুহাম্মদ আরবি চরিত্রগতভাবে এত সুন্দর, আজ পর্যন্ত কোনো মহিলা এমন সুন্দর মানুষ জন্ম দিতে পারেনি।
খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ আরবিকে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত রেখেছেন।
খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ আরবিকে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত রেখেছেন।
কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ।
কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ।
হাসান ইবনে সাবিত বলেন, মুহাম্মদ আরবিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন ভাবে সৃষ্টি করেছেন যেমন ভাবে তিনি চাইছেন।
হাসান ইবনে সাবিত বলেন, মুহাম্মদ আরবিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন ভাবে সৃষ্টি করেছেন যেমন ভাবে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ আরবিকে তেমনভাবে সৃষ্টি করেছেন যেমনভাবে তিনি চাইছেন।
রব্বুল আলামিন মুহাম্মদ আরবিকে তেমন ভাবে সৃষ্টি করেছেন যেমন ভাবে তিনি চাইছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী কেমন সুন্দর, আমার নবী কেমন সুন্দর।
আমার নবী কেমন সুন্দর, আমার নবী কেমন সুন্দর।
নবীর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে সাহাবী বলেন, খরস্তু লাইলাতান মুকমিরাতান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে সাহাবী বলেন, খরজতু লাইলাতান মুকমিরাতান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুলের সঙ্গে আমি আমি পূর্ণিমার রাতে মদিনার শহরে হাঁটতেছিলাম।
রাসূলের সঙ্গে আমি আমি পূর্ণিমার রাতে মদিনার শহরে হাঁটতেছিলাম।
ফানাযারতু মাররাতান ইলাল কামার, একবার আমি আকাশের চন্দ্রের দিকে তাকাইলাম।
ফানাযারতু মাররাতান ইলাল কামার, একবার আমি আকাশের চন্দ্রের দিকে তাকাইলাম।
সুম্মা মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকবার আমি সরকার দো আলম নবীর চেহারার দিকে তাকাইলাম।
সুম্মা মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকবার আমি সরকার দু আলম নবীর চেহারার দিকে তাকাইলাম।
আল্লাহর জাত ও ইজ্জতের কসম, সাহাবী বলেন, আল্লাহর জাত ও ইজ্জতের কসম, পূর্ণিমার রাতের চাঁদের চাইতে আমার রসুল বেশি সুন্দর।
আল্লাহর জাত ও ইজ্জতের কসম, সাহাবী বলেন, আল্লাহর জাত ও ইজ্জতের কসম, পূর্ণিমার রাতের চাঁদের চাইতে আমার রাসূল বেশি সুন্দর।
আমার নবী কেমন সুন্দর, আমার নবীর বংশ কেমন।
আমার নবী কেমন সুন্দর, আমার নবীর বংশ কেমন।
কবি বলেন, কবি বলেন, সালামুন আলা খাইরিল আনামি ওয়া সাইয়্যিদি হাবিবি ইলাহিল আলামিন মুহাম্মাদি বাশীরিন নাযীরিন হাশিমিয়্যিন মুকাররামিন আতুফিন রাউফিন মাইয়ুসাম্মা বিআহমাদি।
কবি বলেন, কবি বলেন, সালামুন আলা খাইরিল আনামি ওয়া সাইয়্যিদি হাবিব ইলাহিল আলামিন মুহাম্মাদি বাশীরিন নাযীরিন হাশিমিয়্যিন মুকাররামিন আতুফিন রাউফিন মান ইউসাম্মা বিআহমাদি।
আমার নবী, আমার নবী, আমার নবী এমন সুন্দর যে আমার নবীর চরিত্র ছিল খুলুকে আজিম।
আমার নবী, আমার নবী, আমার নবী এমন সুন্দর যে আমার নবীর চরিত্র ছিল খুলুকে আজিম।
আমার নবীর চরিত্র ছিল খুলুকে আজিম।
আমার নবীর চরিত্র ছিল খুলুকে আজিম।
আল্লাহু আকবার। এমন একজন সুন্দর নবীকে ভালো না বেসে যাবেনই বা কোথায়?
আল্লাহু আকবার। এমন একজন সুন্দর নবীকে ভালো না বেসে যাবেনই বা কোথায়?
আল্লাহর নবী সরকার দো আলম নবীকে মহাব্বত না করে কোথায় যাবেন?
আল্লাহর নবী সরকার আলম নবীকে মহাব্বত না করে কোথায় যাবেন?
যেই নবী গুণগতভাবে যেমন সুন্দর ছিলেন, যেই নবী রূপগতভাবে যেমন সুন্দর ছিলেন, তেমনইভাবে আমার নবী বংশের দিক থেকেও তিনি উচ্চ বংশীয় লোক ছিলেন।
যেই নবী গুণগতভাবে যেমন সুন্দর ছিলেন, যেই নবী রূপগতভাবে যেমন সুন্দর ছিলেন, তেমনই ভাবে আমার নবী বংশের দিক থেকেও তিনি উচ্চ বংশীয় লোক ছিলেন।
আমার নবীর বংশও ছিল উচ্চ বংশ।
আমার নবীর বংশও ছিল উচ্চ বংশ।
এজন্যই তো রসুলকে রসুলকে দেখে দেখে বহুত কাফের ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
এজন্যই তো রসুলকে রসুলকে দেখে দেখে বহুত কাফের ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সৌন্দর্য মুগ্ধ হয়ে কাফের ঈমান এনে মুসলমান হয়ে গেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সৌন্দর্য মুগ্ধ হয়ে কাফের ঈমান এনে মুসলমান হয়ে গেছে।
রসুলের আখলাকে মুগ্ধ হয়ে কাফের ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে।
রসুলের আখলাকে মুগ্ধ হয়ে কাফের ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে।
ও মোহতারাম হাজিরিন, তো আসুন এবার রসুলকে কিভাবে ভালোবাসবো, রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি কি হবে?
ও মুহতারাম হাজিরিন, তো আসুন এবার রসুলকে কিভাবে ভালোবাসবো, রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি কি হবে?
ইসলামী ইতিহাস পড়লে দেখা যায়, হাদিস খুললে দেখা যায়, কুরআন পড়লে দেখা যায়, রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি দুইটি।
ইতিহাস পড়লে দেখা যায়, হাদিস খুললে দেখা যায়, কোরআন পড়লে দেখা যায়, রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি দুইটি।
কয়টি? দুইটি।
কয়টি? দুইটি।
একটি হলো সাহাবি পদ্ধতি, আরেকটি হলো ইহুদি পদ্ধতি।
একটি হলো সাহাবী পদ্ধতি, আরেকটি হলো ইহুদি পদ্ধতি।
ইহুদি পদ্ধতি কি?
ইহুদি পদ্ধতি কি?
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে মুসা ইযহাব, হ্যাঁ হে মুসা, তুমি তোমার কওমের কাছে যাও, তোমার সম্প্রদায়কে নিয়ে কওমে আমালিকার হাত থেকে তোমাদের বাপদাদার যেই বসত বিটা, সেই বসত বিটা আজাদ করো, স্বাধীন করো, মুক্ত করো।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে মুসা ইযহাব, হ্যাঁ হে মুসা, তুমি তোমার কওমের কাছে যাও, তোমার সম্প্রদায়কে নিয়ে কওমে আমালিকার হাত থেকে তোমাদের বাপদাদার যেই বসত ভিটা, সেই বসত ভিটা আজাদ করো, স্বাধীন করো, মুক্ত করো।
আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির নিকট গিয়ে বলল, হে আমার কওম, হে আমার জাতি, আল্লাহ পাকের আদেশ আমালিকা সম্প্রদায় আমালিকা সম্প্রদায়ের হাত থেকে বাপদাদার যেই বসত বিটা, সেই বসত বিটা আজাদ করতে, মুক্ত করতে, স্বাধীন করতে।
আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির বলল, হে আমার কওম, হে আমার জাতি, আল্লাহ পাকের আদেশ আমালিকা সম্প্রদায় আমালিকা সম্প্রদায়ের হাত থেকে বাপদাদার যেই বসত ভিটা, সেই বসত ভিটা আজাদ করতে, মুক্ত করতে, স্বাধীন করতে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি আমরা তাদের সাথে লড়াইয়ে লিপ্ত হই, আল্লাহ পাক আমাদেরকে নুসরত দান করবেন, মদত দান করবেন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি আমরা তাদের সাথে লড়াই লিপ্ত হই, আল্লাহ পাক আমাদেরকে নুসরত দান করবেন, মদদ দান করবেন।
তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি কি উত্তর দিল?
তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি কি উত্তর দিল?
ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
হে নবী মুসা, যাও তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তোমার সাথে নাই, আমরা তোমার সাথে নাই।
হে নবী মুসা, যাও তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তোমার সাথে নাই, আমরা তোমার সাথে নাই।
হে নবী মুসা, যাও তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তোমার সাথে নাই।
হে নবী মুসা, যাও তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তোমার সাথে নাই।
কারণ কওমে আমালিকা এমন এক দুর্ধর্ষ জাতি, কওমে আমালিকা এমন একটি দুর্ধর্ষ জাতি, যাদের সাথে মোকাবেলা করার মতো শক্তি আমাদের নাই, যাদের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমাদের নাই, সুতরাং আমরা পারবো না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো।
কারণ কওমে আমালিকা এমন এক দুর্ধর্ষ জাতি, কওমে আমালিকা এমন একটি দুর্ধর্ষ জাতি, যাদের সাথে মোকাবেলা করার মতো শক্তি আমাদের নাই, যাদের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমাদের নাই, সুতরাং আমরা পারবো না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো।
তবে হ্যাঁ শুনো, যুদ্ধে বিজয় লাভ করার পর যত কেজি মিষ্টি খাওয়া লাগে, যত ফুলের মালা গলায় দেওয়া লাগে, আমরা দিব।
তবে হ্যাঁ শোনো, যুদ্ধে বিজয় লাভ করার পর যত কেজি মিষ্টি খাওয়া লাগে, যত ফুলের মালা গলায় দেওয়া লাগে, আমরা দিব।
কষ্ট করবা তুমি আর তোমার আল্লাহ নবী, আর মিষ্টি যত খাওয়া লাগে আমরা খাবো।
কষ্ট করবা তুমি আর তোমার আল্লাহ নবী, আর মিষ্টি যত খাওয়া লাগে আমরা খাবো।
এটা হলো এক নাম, একটাই ভালোবাসা।
এটা হলো এক নাম, একটাই ভালোবাসা।
ভালোবাসার দুই পদ্ধতির এক পদ্ধতি।
ভালোবাসার দুই পদ্ধতির এক পদ্ধতি।
দ্বিতীয় আরেকটি পদ্ধতি হলো সাহাবি পদ্ধতি।
দ্বিতীয় আরেকটি পদ্ধতি হলো সাহাবী পদ্ধতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবীরা রসুলকে কেমন ভালোবেসেছেন, সাহাবীরা রসুলকে কেমন মহব্বত করেছেন, হাদিসের কিতাব সাক্ষী।
সাহাবীরা রাসূলকে কেমন ভালোবেসেছেন, সাহাবীরা রাসূলকে কেমন মহব্বত করেছেন। হাদিসের কিতাব সাক্ষী।
বদর যুদ্ধ আল্লাহর নবীর জীবনের প্রথম যুদ্ধ ছিল, বদরের যুদ্ধ।
বদর যুদ্ধ আল্লাহর নবীর জীবনের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ।
আল্লাহর নবী সরকারে দো আলম নবী কাফেরদের সাথে যুদ্ধের জন্য বদরের প্রান্তরে উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহর নবী সরকারে দু আলম নবী কাফেরদের সাথে যুদ্ধের জন্য বদরের প্রান্তরে উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহর হাবিব চায়া দেখলেন মুসলমান মাত্র তিনশো তেরো জন, যারা নিরন্ন নিরস্ত্র, যাদের কোনো তেমন সম্পদ নাই, যাদের তেমন কোনো ঘোর সোয়ারি নাই, যাদের তেমন কোনো লৌহবর্ম নাই, যাদের তেমন কোনো অস্ত্র নাই, আর পক্ষান্তরে কুফফার শক্তি এক হাজারেরও বেশি।
আল্লাহর হাবিব চায় দেখলেন মুসলমান মাত্র তিনশো তেরো জন, যারা নিরন্ন নিরস্ত্র, যাদের কোনো তেমন সম্পদ নাই, যাদের তেমন কোনো ঘোর সোয়ারি নাই, যাদের তেমন কোনো লৌহবর্ম নাই, যাদের তেমন কোনো অস্ত্র নাই, আর পক্ষান্তরে কুফার শক্তি এক হাজারেরও বেশি।
আল্লাহর নবী সরকার দো আলম নবী সরকার দো আলম নবী পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
আল্লাহর নবী সরকারে দু আলম নবী সরকারে দু আলম নবী পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
নবী আমার চিন্তায় চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন।
নবী আমার চিন্তায় চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন।
আল্লাহর নবীর চেহারাটা ওদিন এমন মলিন ছিল, হাদিসের কিতাব লেখে আল্লাহর নবীর চেহারাটা সেদিন মলিন হয়েছিল।
আল্লাহর নবীর চেহারাটা ওদিন এমন মলিন ছিল, হাদিসের কিতাব লেখে আল্লাহর নবীর চেহারাটা সেদিন মলিন হয়েছিল।
আল্লাহর নবী পেরেশানিগ্রস্ত হয়ে পড়লেন।
আল্লাহর নবী পেরেশানিগ্রস্ত হয়ে পড়লেন।
নবী আমার সমস্ত সাহাবীদেরকে নিয়ে বসলেন।
নবী আমার সমস্ত সাহাবীদেরকে নিয়ে বসলেন।
সাহাবীদেরকে নিয়ে বসে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, উশিরু উশিরু আলাইয়া ইয়া আইয়ুহান নাস, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি আজকে আমার কি করা উচিত হবে, আজকে আজকে আমার কি করা উচিত হবে।
সাহাবীদেরকে নিয়ে বসে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, উশিরু উশিরু আলাইয়া ইয়া আইয়ুহান নাস, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি আজকে আমার কি করা উচিত হবে, আজকে আজকে আমার কি করা উচিত হবে।
আল্লাহর নবীর এই চেহারা দেখে সাহাবীদের দিলের মধ্যে মায়া জন্ম নিল।
আল্লাহর নবী এই চেহারা দেখে সাহাবীদের দিলের মধ্যে মায়া জন্ম নিল।
সাহাবী হজরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন এবং চিৎকার দিয়ে বললেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ লা নাকুলু লাকা কামা ক্বালাত বনু ইসরাঈল লিমূসা।
সাহাবী হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন এবং চিৎকার দিয়ে বললেন, ওয়াল্লাহ লা নাকুলু লাকা কামা ক্বালাত বনু ইসরাঈল লিমূসা।
নবী আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আমরা আপনাকে তেমনটা বলবো না যেমনটা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বনি ইসরাঈল তাদের নবী মূসা নবীকে বলেছিল।
নবী আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আমরা আপনাকে তেমনটা বলবো না যেমনটা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বনি ইসরাঈল তাদের নবী মূসা নবীকে বলেছিল, বরঞ্চ নবী আপনি অগ্রসর হন, আমাদের বক্তব্য হলো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মা'কুমা মুকাতিলুন।
বরঞ্চ নবী আপনি অগ্রসর হন, আমাদের বক্তব্য হলো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন। নবী আপনি অগ্রসর হন, নবী আপনি সামনের দিকে অগ্রসর হন।
নবী আপনি অগ্রসর হন, নবী আপনি সামনের দিকে অগ্রসর হন।
কাফেররা শক্তিতে বেশি হতে পারে, কাফেররা সংখ্যায় বেশি হতে পারে, কাফেররা অস্ত্রে বেশি হতে পারে, কাফেররা লৌহবর্মে বেশি হতে পারে, কিন্তু নবী আপনি পেরেশানি করিয়েন না, আপনি অগ্রসর হন।
কাফেররা শক্তিতে বেশি হতে পারে, কাফেররা সংখ্যায় বেশি হতে পারে, কাফেররা অস্ত্রে বেশি হতে পারে, কাফেররা লৌহবর্মে বেশি হতে পারে, কিন্তু নবী আপনি পেরেশানি করিয়েন না, আপনি অগ্রসর হন।
ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুম মুকাতিলুন।
ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মা'কুম মুকাতিলুন।
নবী আপনি সামনের দিকে অগ্রসর হন।
নবী আপনি সামনের দিকে অগ্রসর হন।
ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিক।
ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিক।
নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব।
নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, ওয়ান শিমালিক, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, ওয়ান আমামিক, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব, ওয়ান খালফিক, নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার পিছন থেকে যুদ্ধ করব।
ওয়ান শিমালিক, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব। ওয়ান আমামিক, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব। ওয়ান খালফিক, নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার পিছন থেকে যুদ্ধ করব। নবী ওয়াল্লাহি, নবী ওয়াল্লাহি, আমাদের একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবে, আমাদের একজন সাহাবীর শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফুটা রক্ত থাকবে, নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দিব না।
নবী ওয়াল্লাহি, নবী ওয়াল্লাহি, আমাদের একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবে, আমাদের একজন সাহাবীর শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফুটা রক্ত থাকবে, নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দিব।
এটা হলো দ্বিতীয় পদ্ধতি, ভালোবাসার দ্বিতীয় পদ্ধতি সাহাবী পদ্ধতি।
এটা হলো দ্বিতীয় পদ্ধতি, ভালোবাসার দ্বিতীয় পদ্ধতি সাহাবী পদ্ধতি।
ও মোহতারাম হাজিরিন, সাহাবীরা শুধুমাত্র কথাই বলেছেন বিষয়টা এরকম না, কাজের ক্ষেত্রে সাহাবীরা আরও বেশি অগ্রগামী ছিলেন।
ও মুহতারাম হাজিরিন, সাহাবীরা শুধুমাত্র কথাই বলেছেন, বিষয়টা এরকম না, কাজের ক্ষেত্রে সাহাবীরা আরো বেশি অগ্রগামী ছিলেন।
আমরা তো কথাই বলি, হুজুর আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, আর পিছন দিয়া পুলিশের গাড়ি আইতে দেরি, দৌড় দিতে দেরি হয় না।
আমরা তো কথাই বলি, হুজুর আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, আর পিছন দিয়া পুলিশের গাড়ি আইতে দেরি, দৌড় দিতে দেরি হয় না।
কিন্তু না, আমাদের কথার কাজে মিল নাই, কিন্তু সাহাবীদের কথার আর কাজের মিল ছিল।
কিন্তু না, আমাদের কথার কাজে মিল নাই, কিন্তু সাহাবীদের কথার আর কাজের মিল ছিল।
সাহাবীরা যেটা বলতেন সেটা অবশ্যই অবশ্যই করতেন।
সাহাবীরা যেটা বলতেন সেটা অবশ্যই অবশ্যই করতেন।
সাহাবীরা যেই জিনিস রসুলকে প্রতিশ্রুতি দিতেন, যেই জিনিস রসুলকে ওয়াদা দিতেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই জিনিস পালন করতেন।
সাহাবীরা যেই জিনিস রসুলকে প্রতিশ্রুতি দিতেন, যেই জিনিস রসুলকে ওয়াদা দিতেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই জিনিস পালন করতেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উহুদের যুদ্ধ ও হাজিরিন, কিভাবে সাহাবীরা রসুলকে ভালোবাসতেন একটু লক্ষ্য করে দেখেন।
উহুদের যুদ্ধ ও হাজিরিন, কিভাবে সাহাবীরা রসুলকে ভালোবাসতেন লক্ষ্য করে দেখেন।
উহুদের যুদ্ধ, আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে ফেলল, তীর আর বর্ষাগুলো রসুলের সামনে তাক করে রাখছে।
উহুদের যুদ্ধ, আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে ফেললো, তীর আর বর্ষাগুলো রসুলের সামনে তাক করে রাখছে।
আল্লাহর নবীকে অল্প সময়ের মধ্যেই দুনিয়া থেকে বিদায় করে ফেলবে।
আল্লাহর নবীকে অল্প সময়ের মধ্যেই দুনিয়া থেকে বিদায় করে ফেলবে।
সরকার দো আলম নবীকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে।
সরকার দো আলম নবীকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে।
চতুর্দিক থেকে কাফেররা রসুলকে বেষ্টন করে ফেলেছে, তীর আর বর্ষাগুলো রসুলের দিকে তাক করে বসে আছে।
চতুর্দিক থেকে কাফেররা রসুলকে বেষ্টন করে ফেলেছে, তীর আর বর্ষাগুলো রসুলের দিকে তাক করে বসে আছে।
এমন সময় আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে রাখলো, আল্লাহর নবীকে শেষ করে ফেলবে এমন একটি অবস্থা।
এমন সময় আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে রাখলো, আল্লাহর নবীকে শেষ করে ফেলবে এমন একটি অবস্থা।
আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে এই বিষয়টা লক্ষ্য করলেন, আরে প্রাণের নবীকে প্রাণের প্রাণের নবীকে তো তারা দুনিয়া থেকে শেষ করে ফেলবে।
আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে এই বিষয়টা লক্ষ্য করলেন, আরে প্রাণের নবীকে প্রাণের প্রাণের নবীকে তো তারা দুনিয়া থেকে শেষ করে ফেলবে।
হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু এই অবস্থা দেখে সঙ্গে সঙ্গে এক দৌড় দিয়ে কাফেরদের বেষ্টনীর মধ্যে ঢুকে গেলেন।
হযরতে আবু দুজানা তাআলা আনহু এই অবস্থা দেখে সঙ্গে সঙ্গে এক দৌড় দিয়ে কাফেরদের বেষ্টনীর মধ্যে ঢুকে গেলেন।
ডাক দিয়ে বললেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ইন্নী ইউহিব্বুকা, নবী আল্লাহর শপথ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
ডাক দিয়ে বললেন, আল্লাহ ওয়াল্লাহ ইন্নী ইউহিব্বুকা, নবী আল্লাহর শপথ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
নবী আপনার কাছে অনুরোধ, মেহেরবানি করে আপনি একটু বসুন।
নবী আপনার কাছে অনুরোধ, মেহেরবানি করে আপনি একটু বসুন।
আল্লাহর নবী সরকারে দু আলম নবীকে বসায়া দিলেন।
আল্লাহর নবী সরকারে দু আলম নবীকে বসায়া দিলেন।
বসায়া দিয়া হজরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শরীরের উপরে উপুত হয়ে পড়ে গেলেন।
বসায়া দিয়া হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শরীরের উপরে উপুত হয়ে পড়ে গেলেন।
ও মোহতারাম হাজরিন, হাদিসের কিতাব লেখে ডান পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করল।
ও মুহতারাম হাজিরিন, হাদিসের কিতাব লেখে ডান পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো।
হজরতে আবু দুজানার ডান পা যাত্রা করে দিল, বাম পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করল।
হযরতে আবু দুজানার ডান পা যাত্রা করে দিল, বাম পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো।
হজরতে আবু দুজানাকে বাম পা যাত্রা করে দিল, সামনের দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করল।
হযরতে আবু দুজানাকে বাম পা যাত্রা করে দিল, সামনের দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো।
হজরতে আবু দুজানার সামনের সাইড যাত্রা করে ফেললো, পিছন দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো।
হযরতে আবু দুজানার সামনের সাইড যাত্রা করে ফেললো, পিছন দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো।
হজরতে আবু দুজানার পিছনের সাইড যাত্রা করে ফেললো।
হযরতে আবু দুজানার পিছনের সাইড যাত্রা করে ফেললো।
আল্লাহর নবীর সাহাবী হজরতে আবু দুজানা একটা মুরগি যেরকম ভাবে তার বাচ্চাগুলোকে দুইটা পাখার নিচের মধ্যে রেখে নিজের সমস্ত ঝুঁকিগুলো বরদাস্ত করে, প্রাণের নবীকে এইভাবেই হজরতে আবু দুজানা বেষ্টন দিয়ে নিজে সমস্ত ঝুঁকিগুলো বরদাস্ত করলেন।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু দুজানা একটা মুরগি যেরকম ভাবে তার বাচ্চাগুলোকে দুইটা পাখার নিচের মধ্যে রেখে নিজের সমস্ত ঝুঁকিগুলো বরদাস্ত করে প্রাণের নবীকে এইভাবেই হযরতে আবু দুজানা বেষ্টন দিয়ে নিজের সমস্ত ঝুঁকিগুলো বরদাস্ত করলেন।
আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টোকা লাগতে দেয়।
আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা লাগতে দেয়।
ও মোহতারাম হাজরিন, রসুলকে সাহাবীরা কেমন ভালোবাসছেন, রসুলকে সাহাবীরা কেমন মোহাব্বত করছেন।
ও মুহতারাম হাজিরিন, রাসূলকে সাহাবীরা কেমন ভালোবাসছেন, রাসূলকে সাহাবীরা কেমন মহব্বত করছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাদিসের কিতাব পড়লে দেখা যায়, হাদিসের কিতাব পড়লে দেখা যায় রসুলকে সাহাবীরা কেমন ভালোবাসছেন।
হাদিসের কিতাব পড়লে দেখা যায়, হাদিসের কিতাব পড়লে দেখা যায় রাসূলকে সাহাবীরা কেমন ভালোবাসছেন।
আলহামদুলিল্লাহ, যুবক ছেলেরা এখানে উপস্থিত, যুবকরা রসুলকে কেমন ভালোবাসছেন।
আলহামদুলিল্লাহ, যুবক ছেলেরা এখানে উপস্থিত, যুবকরা রাসূলকে কেমন ভালোবাসছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বদর যুদ্ধ, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইন্নী লাফিস সফি ইয়াউমা বদরিন।
বদর যুদ্ধ, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইন্নী লাফি সাফি ইয়াউমা বাদরিন।
বদর যুদ্ধ, যুদ্ধের জন্য আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলাম।
বদর যুদ্ধ, যুদ্ধের জন্য আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলাম।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ফাইযিল তাফাত্তু ফাইযা আন ইয়ামিনি ওয়া আন ইয়াসারি ফাতায়ান হাদিস সিন্নি।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ফাইযিল তাফাত্তু ফাইদা আন ইয়ামিনি ওয়া আন ইয়াসারি ফাতায়ান হাদিস সিন্নি।
আমি আমার ডানে তাকালাম, আমি আমার বামে তাকালাম, দেখলাম অল্প বয়সী দুইটা যুবক, অল্প বয়সী দুইটা যুবক, নৌজওয়ান যুবক।
আমি আমার ডানে তাকালাম, আমি আমার বামে তাকালাম, দেখলাম অল্প বয়সী দুইটা যুবক, অল্প বয়সী দুইটা যুবক, নৌজওয়ান যুবক।
আমি সামান্য চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম, আরে আমি তো এইখানে নিজেকে নিরাপদ রাখতে পারবো না, আমার ডানেও অল্প বয়সী যুবক, বামেও অল্প বয়সী যুবক, কুফফার শক্তি যদি আমার উপর আক্রমণ করে, কাফেররা যদি আমার উপর আক্রমণ করে, আমাকে তেমন রক্ষা করার মতো সাপোর্ট নাই।
আমি সামান্য চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম, আরে আমি তো এইখানে নিজেকে নিরাপদ রাখতে পারবো না, আমার ডানেও অল্প বয়সী যুবক, বামেও অল্প বয়সী যুবক, কুফার শক্তি যদি আমার উপর আক্রমণ করে, কাফেররা যদি আমার উপর আক্রমণ করে, আমাকে তেমন রক্ষা করার মতো সাপোর্ট নাই।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, এই চিন্তায় আমি চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, এই চিন্তায় আমি চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম, আন্নি লাম আমান বিমাকানিহিমা, আমি ওই স্থানটিতে নিজেকে নিরাপদ মনে করলাম না, ভাবলাম যে এখান থেকে সরে যাব।
তাকে আন্নি লাম আমান বিমাকানিহিমা, আমি ওই স্থানটিতে নিজেকে নিরাপদ মনে করলাম না, ভাবলাম যে এখান থেকে সরে যাব। এমন সময় ডান পাশের এক যুবক, ইয ক্বালা লি আহাদুহুমা সিররুম মিন সাহিবিহি, ডান পাশের ডান পাশের যুবক আমাকে কানে কানে ডাক দিয়ে কয়, ইয়া আম্মি, হে চাচা, আরিনি আবা জাহলিন, আপনি কি আবু জাহেলকে চিনেন?
এমন সময় ডান পাশের এক যুবক, ক্বালা লি আহাদুহুমা সিররুম মিন সাহিবিহি, ডান পাশের ডান পাশের যুবক আমাকে কানে কানে ডাক, ইয়া আম্মি, হে চাচা, আরিনি আবা জাহলিন, আপনি কি আবু জাহেলকে চিনেন?
আমি অবাক হয়ে গেলাম যে বাতিজা, তোমরা ছোট মানুষ, তোমরা ছোট মানুষ, আবু জাহেল মক্কার সর্দার, আবু জাহেলকে দিয়ে তোমরা কি করবা?
আমি অবাক হয়ে গেলাম যে বাতিজা, তোমরা ছোট মানুষ, তোমরা ছোট মানুষ, আবু জাহেল মক্কার আবু জাহেলকে দিয়ে তোমরা কি করবা?
আবু জাহেলকে দিয়ে তোমাদের কাজ কি?
আবু জাহেলকে দিয়ে তোমাদের কাজ কি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি তাদেরকে ডাক দিয়ে বললাম, ইয়া ইবনা আখি, হে বাতিজা, মা তাসনাউ বিহি, আবু জাহেলকে দিয়ে তোমরা কি কর, তুমি কি করবা?
আমি তাদেরকে ডাক দিয়ে বললাম, ইয়া ইবনা আখি, হে বাতিজা, মা তাসনাউ বিহি, আবু জাহেলকে দিয়ে তোমরা কি, তুমি কি করবা?
তখন ওই নৌজওয়ান যুবক যে উত্তর দিয়েছে, ওই নৌজওয়ান যুবক ডাক দিয়ে কয়, আহাতুল্লাহ, আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি।
তখন ওই নৌজওয়ান যুবক যে উত্তর দিয়েছে, ওই নৌজওয়ান যুবক ডাক দিয়ে কয়, আহাদুল্লাহ, আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি।
আমি বাড়ি থেকে যুদ্ধের ময়দানে আসার আগে আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি, ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু, আমি অঙ্গীকার করে এসেছি আবু জাহেলকে দেখার পরে হয়তো রসুলের দুশ্মন আবু জাহেল দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, না হয় আমি শেষ হয়ে যাব, আমিও থাকবো, আবু জাহেলও থাকবে, দুইটা হতে পারে না।
আমি বাড়ি থেকে যুদ্ধের ময়দানে আসার আগে আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি, ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু, আমি অঙ্গীকার করে এসেছি আবু জাহেলকে দেখার পরে হয়তো রাসূলের দুশমন আবু জাহেল দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, হয় আমি শেষ হয়ে যাব, আমিও থাকবো, আবু জাহেলও থাকবে, দুইটা হতে পারে না।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বাচ্চা পোলাবানের কথা আমি ততটা মূল্যায়ন করলাম না, আমি ততটা গুরুত্ব দিলাম না, আমি ততটা কর্ণপাত করলাম না।
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বাচ্চা পোলাপানের কথা আমি ততটা মূল্যায়ন করলাম না, আমি ততটা গুরুত্ব দিলাম না, আমি ততটা কর্ণপাত করলাম না।
এমন সময় বাম পাশের যেই নৌজওয়ান যুবক, ওই যুবকও ডাক দিয়ে বলতেছে, ইয়া আম্মি, ইয়া আম্মি আরিনি আবা জাহলিন, হে চাচা আবু জাহেলকে চিনেন?
এমন সময় বাম পাশের যে নৌজওয়ান যুবক, যুবকও ডাক দিয়ে বলতেছে, ইয়া আম্মি, ইয়া আম্মি, আরিনি আবা জাহলিন, হে চাচা আবু জাহেলকে চিনেন?
আমি ডাক দিয়ে বললাম, ইয়া ইবনা আখি মা তাসনাউ বিহি, হে বাতিজা তোমরা অল্প বয়সী মানুষ, তোমরা ছোট মানুষ, আবু জাহেল মক্কার সর্দার, তাকে দিয়ে তোমরা কি করবা?
আমি ডাক দিয়ে বললাম, ইয়া ইবনা আখি মা তাসনাউ বিহি, হে ভাতিজা তোমরা অল্প বয়সী মানুষ, তোমরা ছোট মানুষ, আবু জাহেল মক্কার সর্দার, তাকে দিয়ে তোমরা কি করবা?
সেম জবাব ওই যুবক ডাক দিয়ে কয়, আহাতুল্লাহ, আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি, ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু, আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি যে আবু জাহেলকে দেখার পরে আবু জাহেল হয়তো শেষ হবে, না হয় আমি শেষ হয়ে যাব, আমিও থাকবো, আবু চেয়ে ছোট হতে পারি, আমরা বয়সে অল্প হতে পারি, কিন্তু আমাদের দিলগুলো রসুলের ভালোবাসায় পরিপূর্ণ।
সেম জবাব ওই যুবক ডাক দিয়ে কয়, আহাতুল্লাহ, আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি, ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু, আমি আমার মালিকের সঙ্গে একটি অঙ্গীকার করে এসেছি, আবু জাহেলকে দেখার পরে আবু জাহেল হয়তো শেষ হবে, না হয় আমি শেষ হয়ে যাব, আমিও থাকবো, আবু ছোট হতে পারি, আমরা বয়সে অল্প হতে পারি, কিন্তু আমাদের দিলগুলো রাসূলের ভালোবাসায় পরিপূর্ণ।
ও মুহতারাম হাজরিন, এইভাবেই সাহাবীরা রসুলকে ভালোবেসেছেন, সাহাবীরা রসুলকে ভালোবেসেছেন, নিজেদের জীবনের চাইতে বেশি রসুলকে ভালোবেসেছেন,
ও মুহতারাম হাজিরিন, এইভাবেই সাহাবীরা রাসূলকে ভালোবেসেছেন, সাহাবীরা রাসূলকে ভালোবেসেছেন, নিজেদের জীবনের চাইতে বেশি রাসূলকে ভালোবেসেছেন,
নিজেদের জীবনের চাইতে বেশি রসুলকে ভালোবেসেছেন।
নিজেদের জীবনের চাইতে বেশি রাসূলকে ভালোবেসেছেন।
আমাদেরকেও রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই?
আমাদেরকেও দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, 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 আছে না নাই?
একটা তাকবীর ধরেন, নারে তাকবীর। ও মাসুম ভাইরা আমার, মাসুম, এখানে অনেকেই গুনাহ নাই এরকম লোক বসা, ছোট ছোট নাবালেক কোরআনের হাফেজরা বসা, সবাই একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হাওয়া আমাদের অনুকূল করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আকাশটা আমাদের অনুকূল করে দেন।
ভাইরা আমার, এখানে অনেকেই গুনাহ নাই এরকম লোক বসা, ছোট ছোট কোরআনের হাফেজরা বসা, সবাই একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হাওয়া আমাদের অনুকূল করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আকাশটা আমাদের অনুকূল করে দেন।
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদের মাহফিল যেন সুন্দরভাবে হয়।
আল্লাহুম্মা আমিন। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদের মাহফিল যেন সুন্দরভাবে হয়।
আমাদের এই চাঁদপুরের এই মাদ্রাসাটি ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা, আমাদের এই মাদ্রাসাটি মদনপুরের মধ্যে একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা।
আমাদের এই চাঁদপুরের এই মাদ্রাসাটি ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা, আমাদের এই মাদ্রাসাটি মদনপুরের মধ্যে একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আমিও এই মাদ্রাসায় একসময় পড়েছি, উস্তাদদের হ্যাঁ উস্তাদদের মেহনত আমিও পেয়েছি, উস্তাদরা অনেক মায়া করতেন এবং আলহামদুলিল্লাহ আদব আখলাক সর্বদিক দিয়ে আমাদের এই মাদ্রাসা পরিপূর্ণ।
আলহামদুলিল্লাহ, আমিও এই মাদ্রাসায় এক সময় পড়েছি, উস্তাদদের হ্যাঁ উস্তাদদের মেহনত আমিও পেয়েছি, উস্তাদরা অনেক মায়া করতেন। আলহামদুলিল্লাহ, আদব আখলাক সর্বদিক দিয়ে আমাদের এই মাদ্রাসা পরীক্ষা।
আমাদের মাদ্রাসায় একজন এমন মোহতামিম আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদাহু এর সুযোগ্য খলিফা।
আমাদের মাদ্রাসায় একজন এমন মুহতামিম আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদাহু এর সুযোগ্য খলিফা।
আল্লামা শাহ আহমদ শফি আহমদ শফিকে তিনি হুসাইন আহমদ মাদানির খলিফা।
আল্লামা শাহ আহমদ শফি আহমদ শফিকে তিনি হুসাইন আহমদ মাদানির খলিফা।
হুসাইন আহমদ মাদানিকে যিনি ইংরেজ বিরোধী আন্দোলনের লড়াকু সৈনিক ছিলেন, ইংরেজদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার পিছনে যার অবদান ছিল, যার অবদান ছিল, যার চেষ্টা ছিল সব থেকে বেশি, সেই হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু এর সুযোগ্য খলিফা আল্লামা শাহ আহমদ শফি।
হুসাইন আহমদ মাদানিকে ইংরেজ বিরোধী আন্দোলনের লড়াকু সৈনিক ছিলেন, ইংরেজদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার পিছনে যার অবদান ছিল, যার অবদান ছিল, যার চেষ্টা ছিল সব থেকে বেশি, সেই হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু এর সুযোগ্য খলিফা আল্লামা শাহ আহমদ শফি।
সেই আল্লামা শাহ আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদাহু এর সুযোগ্য খলিফা আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর।
সেই আল্লামা শাহ আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদাহু এর সুযোগ্য খলিফা আমাদের মাদ্রাসা।
সকলে পড়েন আলহামদুলিল্লাহ। এমন একজন মোহতামিম সাহেব হুজুরের কাছে পড়তে পারাটা এটাও ভাগ্যের বিষয়।
আলহামদুলিল্লাহ। এমন একজন মুহতামিম সাহেব হুজুরের কাছে পড়তে পারাটা এটাও ভাগ্যের বিষয়।
আমাদের হজরত আলহামদুলিল্লাহ যেরকমভাবে ইলমি যোগ্যতায় অনেক আগায়া, ঠিক তেমনইভাবে আমলিভাবেও তিনি অনেক আগায়া।
আমাদের হযরত আলহামদুলিল্লাহ যেরকম ভাবে ইলমি যোগ্যতায় অনেক আগায়া, ঠিক তেমনিভাবে আমলি ভাবেও তিনি অনেক আগায়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করি হজরতের হায়াতের মধ্যে বরকত দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করি হায়াতের মধ্যে বরকত দান করুন।
আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় আরও অনেকগুলো উস্তাদ এরকম আমরা পেয়েছি, এখনও আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় আরো অনেকগুলো উস্তাদ এরকম আমরা পেয়েছি, এখনো আছে আলহামদুলিল্লাহ।
দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত উস্তাদদের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আমিন।
দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত উস্তাদদের হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলেন আমিন।
বিশেষ করে আমার মহসিন উস্তাদ, আমার জীবনের মহসিন উস্তাদদের মধ্যে অন্যতম একজন উস্তাদ হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আবুল কালাম আশরাফি সাহেব হুজুর।
বিশেষ করে আমার মহসিন উস্তাদ, আমার জীবনের মহসিন উস্তাদদের মধ্যে অন্যতম একজন উস্তাদ হযরতুল আল্লাম হযরত মাওলানা আবুল কালাম আশরাফি সাহেব হুজুর।
হুজুর আমার একজন মহসিন উস্তাদ আমার জীবনের, আমাকে হুজুর অত্যন্ত মহব্বত করেন, স্নেহ করেন।
হুজুর আমার একজন মহসিন উস্তাদ আমার জীবনের, আমাকে হুজুর অত্যন্ত মহব্বত করেন, স্নেহ করেন।
ছাত্র জামানা থেকেই হুজুর আমাদের এই মাদ্রাসার নাজেম হিসাবে আছেন।
ছাত্র জামানা থেকেই হুজুর আমাদের এই মাদ্রাসার নাজেম হিসাবে আছেন।
হুজুরের জন্য দোয়া করি এবং এছাড়া আমাদের আরও যেই সমস্ত উস্তাদগণ আছেন তিনাদের জন্য দোয়া করি।
হুজুরের জন্য দোয়া করি এবং এছাড়া আমাদের আরও যে সমস্ত উস্তাদগণ আছেন তিনাদের জন্য দোয়া করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উস্তাদদেরকে নেক হায়াত দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উস্তাদদেরকে নেক হায়াত দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই মেহনত, তাদের এই চেষ্টা আল্লাহ পাক তার বিনিময়ে দুনিয়াতে তাদের সন্তানগুলোকেও যুগশ্রেষ্ঠ আলেম বানাক এবং পরিপূর্ণ তার জাযা আল্লাহ পাক আখিরাতে দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই মেহনত, তাদের এই চেষ্টা আল্লাহ পাক তার বিনিময়ে দুনিয়াতে তাদের সন্তানগুলোকেও শ্রেষ্ঠ আলেম বানাক এবং পরিপূর্ণ তার জাযা আল্লাহ পাক আখিরাতে দান করুন, সকলে বলেন।